রিমলির সাথে কি এবার একসাথে ছবিতে ফিরছে অভিনেত্রী Soumitrisha Kundu? একই জানালো অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই একটাই চর্চা, ছোট পর্দার রিমলি মানে প্রিয়তমার নায়িকা Idhika Paul এর সাথে নাকি এবার একই সিনেমাতে কাজ করবে Soumitrisha Kundu. আর অভিনেতা দেবের পরবর্তী ছবি খাদানে তাদের দেখা যাবে। খাদান ছবিতে কি ইধিকার সাথে সৌমিতৃষাকে দেখা যাবে, সেটা নিয়ে আনন্দ আত্মহারা মিঠাই ভক্তরা। তারা কিছুতেই এত অল্প সময়ের মধ্যে সৌমিতৃষাকে দুটো সিনেমাতে দেখতে পাবে কখনোই ভাবেননি। তবে এবার Idhika Paul এর সাথে স্ক্রিন শেয়ার করা নিয়ে মুখ খুলল Soumitrisha Kundu. Soumitrisha কুণ্ডকে অফিসিয়ালভাবে জিজ্ঞাসা করা হয়েছিল, সত্যি কি রিমলির সাথে তিনি পরবর্তী ছবিতে ফিরছে? অভিনেত্রী জনপ্রিয় সংবাদ মাধ্যমকে চূড়ান্ত করেছে, এখনও তার কাছে আনুষ্ঠানিক প্রস্তাব আসেনি। আনুষ্ঠানিক প্রস্তাব আসলে তিনি অবশ্যই অফারটা লুফে নেবে, কারণ তিনি চান তার স্বপ্নের নায়ক দেবের সাথে আরও বেশি বেশি সিনেমা করতে। তো বন্ধুরা, তোমরা কে কে Idhika Paul ও সৌমিতৃষাকে একই সিনেমায় দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।